আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একদিন ভাই জানতে চেয়েছেন যাকাত বিষয়ে। তিনি একটি দোকান কিনেছেন বিশ লাখ টাকায়, এরপরে দোকানটি ভাড়া দিয়েছেন, যা থেকে বারো হাজার টাকা করে ইনকাম হয়, তবে এটা মাসে বা বছরে আল্লাহ আলম। তো যা হোক, এখন যাকাত দিতে গেলে দোকানের যে মূল্য বিশ লাখ টাকা, সেটা ধরে যাকাত দিতে হবে, নাকি শুধু ওই ভাড়াতে যখন জাকাতের পরিমাণ উত্তীর্ণ হবে তখন ওর জাকাত দেওয়া লাগবে? জি না ভাই, দোকানের মূল্যের জাকাত দেওয়া লাগবে না, কারণ আপনি ওটা কিনেছেন ব্যবসা করার জন্যে, ভাড়া দেওয়ার জন্যে, কাজেই আপনার ওটা ওতে জাকাত লাগবে না। তবে ওই দোকানের ভাড়া হিসেবে যা আসবে এটাতে যদি জাকাত উত্তীর্ণ হয়, জাকাতের নেশাব উত্তীর্ণ হয়, তাহলে তাতে জাকাত দেওয়া লাগবে। বা আপনার অন্যান্য যদি টাকা থাকে, পুঞ্জীভূত থাকে, তাহলে ওই টাকার সাথে অ্যাড হয়ে ভাড়ার টাকার জাকাত দেওয়া লাগবে। কিন্তু আপনি যে দোকান কিনেছেন ভাড়া দেওয়ার জন্য, এই দোকানের জাকাত দেওয়া লাগবে না, দোকানের এই টাকার জাকাত দেওয়া লাগবে না। আশা করি উত্তর পেয়েছেন, এখানে কোনো ইখতিলাফ নেই। কোনোভাবে যদি কেউ বিল্ডিং বানায়, বড় বড় বিল্ডিং বানিয়েছে ভাড়া দেওয়ার জন্য, ভাড়ার ব্যবসা করার জন্য, তাহলে এক্ষেত্রে জাকাত লাগবে না। তবে যদি বাড়িটাই বিক্রি করাকরি করে, বিল্ডিংগুলি বানিয়েছে বিক্রি করে দেবে এই নিয়তে, তাহলে সেক্ষেত্রে অধিকাংশ ওলামায়ে দ্বীন মনে করেন যে ওটা জাকাতের পণ্য হিসেবে গ্রহণ হবে, ওটা ব্যবসার পণ্য হিসেবে অত জাকাত লাগবে। মানে পুরো বিল্ডিংটাই বেচা কেনার জন্য রেখেছে বরাদ্দ, তাহলে অত জাকাত লাগবে, ওই মূল বিল্ডিংয়ে জাকাত দিতে হবে। আর যদি বিল্ডিংটা তৈরি করে রাখে ভাড়া দেওয়ার জন্য, তাহলে ভাড়াতে জাকাত লাগবে। আশা করি বুঝতে পেরেছেন। যেমন একটা গাড়ি কেউ কিনেছে ভাড়া দেওয়ার জন্য, ভাড়া মারার জন্য, তো ভাড়াতে জাকাত লাগবে, ওই গাড়িতে জাকাত লাগবে না। কিন্তু যদি কেউ এরকম ব্যবসা করে যে তার গাড়ি ব্যবসার জন্য রেখেছে, যে কোনো সময় সে গাড়িটা বেচে দেবে, বা তিন চারটা দশটা বারোটা গাড়ি রেখেছে, গাড়ির ব্যবসা করছে, তাহলে পণ্য হিসেবে অধিকাংশ ওলামায়ে দ্বীন মনে করেন যে জাকাত লাগবে, যেহেতু সে ওই গাড়িটাকেই ব্যবসার মূল বস্তু ধার্য করেছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। মানে গাড়িতে বাড়িতে জাকাত নেই, বরং ভাড়াতে জাকাত রয়েছে যদি সেটা জাকাতে উত্তীর্ণ হয়। আর জাকাতে উত্তীর্ণ যদি না হয়, যেমন অল্প স্বল্প পয়সা পাওয়া যায় এবং ওটা খরচা হয়ে যায়, তাহলে তো জাকাত লাগলো না। তো ভাড়াতে যদি জাকাত উত্তীর্ণ হয় তাহলেই জাকাত দেওয়া লাগবে, নতুবা নয়। আশা করি উত্তর পেয়েছেন। বারাকাল্লাহু ফিক।